আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত দর্শক, অনেকদিন বাহিরে থাকার পরে, মানে ঢাকা নবাবপুর কমপ্লেক্স দোকানে ছিলাম মোটামুটি এক সপ্তাহ। তো আজকে শুক্রবার জুমার নামাজের পর তো আসলাম। আজকে মুরগি বাড়িতে আসছি সকালবেলায়। তো আসলাম মুরগি। আসলে আপনাদেরকে অনেকে আপনারা বলতেছেন যে ভাই আপনারা কোনো আপডেট দিচ্ছেন না। আসলে আমি ওইভাবে না থাকার কারণে কিছু এলোমেলো ছিল খামারে, তো আসছি। তো আজকে এলোমেলোগুলা গুছাই দেবো আর কি। তো আজকে আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো যে কি পরিমাণ ওজন আসছে মুরগির। আজকে 21 দিন রানিং, না জানি 21 দিন সম্ভবত শেষ, আমি ওইভাবে হিসাব করিনি, তো আপনাদেরকে ওজন করে দেখাবো। সম্ভবত 21 দিন শেষ। তো আসেন দেখি আজকে আমাদের মুরগির খামারের কি অবস্থা, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে আর কি। তো সম্মানিত দর্শক, অনেকদিন হলো আমরা কিন্তু খামারে আমি নাই, আমার অপরবর্তীতে এরা কিন্তু লালন পালন করতেছে মুরগিগুলা। তো মোটামুটি আজকে 21 দিন শেষ, 22 দিন সম্ভবত। তো আমাদের যে ফ্যানগুলা চলতেছে, আর এটা একটা বন্ধ আছে, আমাদের তিনটা 5000 মুরগি, তিনটা ফ্যানই আপাতত চলতেছে আর কি। তো এই মোটরটা দিয়ে মূলত বেল্ট ঘুরে আর কি, এই যে বেল্টগুলা ঘুরে, এই যে বেল্টগুলা ঘুরে, গিয়ার মোটর আর কি। তো দর্শক, আমাদের মুরগিগুলার হলো এই অবস্থা আর কি, আপনারা যদি দেখেন, এই হলো মুরগির অবস্থা। তো অনেকদিন পরই আসলাম খামারে। তো একজন ভাই আসছে, উনি দেখার জন্য মুরগির কি পরিস্থিতি, উনি খামার করবে আর কি, ঢাকা থেকে আসছে। উনি আমার দোকানও গিয়েছিল। তো আমার দোকান হলো ঢাকা নবাবপুর, নবাবপুর কমপ্লেক্স, নতুন একটি বিল্ডিং হয়েছে 10 তলা, খুব আধুনিক একটি মার্কেট। ওইখানে তিনতলায় আমার দোকান শপটা নিয়েছি আর কি। তো অনেকে আসছে, যারা আসেন নাই আমার এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন। আর আজকে আমরা আমাদের যে মুরগিগুলো একটু ওজন দিয়ে দেখবো আর কি। কালকে নরসিংদীর বাইরে যে খামার করে দিছিলাম, এই পাশে মুরগি আদা খাবারটা, এই খাবারটা একটু ওইদিকে দাও, সরাই দাও, এই যে খাবার ফালাইতেছে ওইদিকে দাও, হ্যাঁ সরাই দাও, হ্যাঁ, ঠিক আছে। পাত্রগুলো পরিষ্কার করে ভিতরে দিয়ে দাও। তো সম্মানিত দর্শক, আসলে আমি না থাকাতে কিছু ত্রুটি হয়েছে, তারপরও আজকে আমরা দেখবো আর কি মুরগির ওজন আসলে কি পরিমাণ আসলো না আসলো। তো সম্মানিত দর্শক, যে কথাটা বলতেছিলাম যে নরসিংদীর যে জুয়েল ভাই আমারে কালকে জানাইলো যে শামীম ভাই আলহামদুলিল্লাহ মুরগি বিক্রি করলাম, 2500 মুরগি বিক্রি করার পরে ওনার নাকি 1,80,000 টাকা লাভ হইল। তো খুব খুশি উনি, এর আগে উনি লাভ করছে। তো উনি আমার একটুকুই বললো যে ভাই আমার এই পাশাপাশি খামার, উনি কন্ট্রোল ছাড়া উনি 1,30,000 টাকা লস, আর আমি সেই জায়গায় কন্ট্রোল। তাহলে আমি বললাম যে আমি যে কন্ট্রোল করে দিলাম আপনার কেমন? অবশ্যই ভালো, ভালো না মানে। তা উনিও আসবে আমার সাথে ঢাকা দেখা করতে, নতুন দোকানে দাওয়াত করেছি, আপনাদেরকেও দাওয়াত করি, আপনারাও আসবেন। তো আমরা আজকে যদি আমাদের এই মুরগিগুলাকে একটু ওজন দিয়ে দেখি, হ্যাঁ, যে কন্ট্রোল শেড আমরা বারবারই বলি, দেখেন কোনো দুর্গন্ধ নাই। হ্যাঁ, একটা শেডের মধ্যে মুরগি প্রকৃত পক্ষে যে মুরগি লালন পালন কন্ট্রোল শেড ছাড়া যে সম্ভব না, এটার বাস্তব প্রমাণ হইল আমাদের খামার। বা যারা আমার এই পর্যন্ত যারা আমার থেকে কন্ট্রোল শেড করছে প্রত্যেকেই কিন্তু খুবই ভালো আছে, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকেই লাভ করতেছে। রিফা তো মোটামুটি 1,80,000 টাকা দিয়ে লাভ করছে। ও কোম্পানির ইয়া ছিল, খাবার ওষুধ টষুধ সবই কোম্পানির ছিল, ও শুধু গড়টা ছিল আমার থেকে কন্ট্রোল করছিল। তো প্রিয় দর্শক, আসলে অনেক কথাই জমে আছে। তো ভাই আসছে, ভাইয়ের সাথে পরিচিত হব এবং পাশাপাশি আমরা আজকে মুরগির ওজন ওয়েট দিয়ে দেখব কি পরিমাণ ওজন আসছে। অনেক দিন হলো ভিডিও দেয়নি, আমি কিন্তু প্রত্যেক দিনই আপনাদেরকে একটা ভিডিও দিতাম আর কি, ভিডিও দিতাম। তো <laughs> 2 দিন মনে হয় বাচ্চা নেওয়ার পরে এবং 2-3 দিন পরে একটা ভিডিও দিয়েছিলাম আর কি। তো ভাই যেহেতু আসছে, ভাই কোত্থেকে আসছে, ভাইয়ের পরিচয়টা যদি একটু নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভাই। আমার বাড়ি মুন্সিগঞ্জ, থানা সিরাজদিখান, জেলা গ্রাম তেগুরিয়া, রাজানগর ইউনিয়ন।
আচ্ছা, ও মানে আপনি তো আমার দোকানেও গিয়েছিলেন তাই না?
হ্যাঁ, আমি আপনার দোকানও ভিজিট করছি, দোকানেও গেলাম।
আচ্ছা যাক,
আর শুনলাম আপনার কন্ট্রোল সেট কি করছেন এখানে।
অনেকদিন ধরে আসবেন কিন্তু আসা হইতেছে না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো করে
আচ্ছা, আইসা দেখা কি মনে হইলো যে একটা শেডের যে মানে কন্ট্রোল শেড, মানে দুর্গন্ধ কি আছে?
মানে আসলে কি না, কোনো দুর্গন্ধ নাই, আমার ধারণার বাইরে এইভাবে যে মুরগি পালা যায় এটা আর কি আপনার এখান থেকে না দেখলে, আমি সেই সদর মুন্সিগঞ্জ থেকে আসছি, সেটা না আসলে আমি এটা বুঝতাম না, এর জন্য আমার আশা।
না, কোনো দুর্গন্ধ তো নাই নাকি?
না, কিছুই নাই, কোনো গন্ধ নাই এখানে। হ্যাঁ হ্যাঁ, মুরগি খুব সদস্য আছে।
স্বাচ্ছন্দ্যে আছে না মুরগিগুলা?
তো শুধু মুরগি না, আমরা যে বাইরে থেকে গরমে ঢুকছি আমরাও খুব ভালো আছি।
হুম।
যাক, আল্লাহ আপনার প্রজেক্ট খুব ভালো রাখুক আর ভালো করুক।
তো আপনি কি প্রজেক্ট করবেন?
হ্যাঁ, আমি একটা প্রজেক্ট করব। আপনার ইউটিউব অনেক দেখি আমি, দেখার পরে ই হইলো যে বাইরেটা আমি একটু দেখে আসি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন ধরে দেখতেছেন।
আমি নতুন খামারি, আমি এখনও আর কখনো মুরগি পালিনি, নাই।
আচ্ছা যাক,
আমার মানে হ্যাঁ, চিন্তা করছি ইনশাল্লাহ আমি মুরগি আপনার এই সিস্টেমে পালবো ইনশাল্লাহ।
তবে সিস্টেমটা দেখে ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ ভাইজান। ভাই আসে তো ভাইয়ের দেখছে অনেকক্ষণ ধরে, তো আসে। আর আমরা আমরা মুরগিগুলা একটু ওজন দিয়ে দেখি। আজকে মনে হয় 21 দিন শেষ না? 21 দিন শেষ। তো আমরা দাও মুরগি দাও 10টা। আমরা এখন মুরগি দিয়ে দেখবো আর কি। দাও। আমাদের যে একটা হিসাব, এটা হইলো 22 দিন 1 কেজি আমরা মূলত হিসাব করি আর কি। তাও ইনশাল্লাহ আশা করি এর চেয়ে একটু বেশি হবে ওজন। দাও, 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 হ্যাঁ দুইটা ধরো, হ্যাঁ ছোট বড় মিলে ধরো, সমস্যা নেই, ধরো, এই ধরো, এই। প্রিয় দর্শক, কয়টা হয়েছে? 10 হয়েছে? 10টা হয়েছে? সম্মানিত দর্শক, একটু ফু দাও, হাত দেওয়া ধরো। সম্মানিত দর্শক, মোটামুটি 1200 প্লাস, 1250 না, গড়ে 1250 আলহামদুলিল্লাহ। আজকে 21 দিন শেষ, 22 দিন রানিং। আপনারা দেখলেন 10টি মুরগি 1200, 12 কেজি 600, মানে 1250 করে গড়ে আছে। রাখো রাখো, কোত্থেকে কয়টা নিয়েছিলে রাখো, মনে করে, হ্যাঁ গোছায় রাখো। তো দর্শক আপনারা দেখলেন মোটামুটি ভালোই ওজন আসছে, তবে এর আগের যে ওজন আসছিল তার চেয়ে একটু কম। এর আগে 1 কেজি এসে পড়ছিল 18 দিনই, তো এটা হয়তো আসছে 20 দিন 1 কেজি হয়েছে আর কি গড়ে সম্ভবত। তো সম্মানিত দর্শক, আপনারা যারা কন্ট্রোল শেড করবেন, সামনে শীতকাল, কন্ট্রোল শেডটা অতীব জরুরি, কারণ মুরগির কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। আমরা খোলামেলা শেডে, কারণ লিটার ব্যবস্থাপনা, আমরা যে লিটারের মুরগি লালন পালন করি বা মাচাই করি, সেক্ষেত্রে দেখা গেছে মুরগির ঠান্ডা লাগতে পারে। আর যদি আমরা নির্দিষ্ট একটা তাপমাত্রায় আমরা এই কন্ট্রোলারটা দিয়ে আসো যাও, আমরা যদি নির্দিষ্ট ফ্যান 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 এই যে কন্ট্রোলার, হ্যাঁ কুলিং, তো আমরা এই যে দেখেন কুলিং প্যাডগুলো আমাদের এখানে কুলিং প্যাডগুলো ভিজলেই ঘরটা ঠান্ডা হয়ে যায় আর কি। তো আপনাদেরকে যদি দেখাই তাপমাত্রা কি পরিমাণ আমাদের খামারে আছে। হ্যাঁ দর্শক, আমি নাই, তারপরও মোটামুটি আমি থাকলে হয়তো আর একটু বেটার হইতো। হ্যাঁ তো যাই হোক, আমি অনেক দিন ছিলাম না, আপনারা জানেন আমার নবপুর কমপ্লেক্সের দোকান। তো দর্শক আমরা যদি আপনাদেরকে দেখাই তাপমাত্রা একটু বেশি এখন 27.5। তো দর্শক যে আপনারা দেখলেন 27.5 তাপমাত্রা আছে, কিন্তু আর একটু কমবে। আমরা যেহেতু কুলিং সিস্টেমটা চালু করছি।
তো আপনারা যারা এই ধরনের শেড করবেন, আমরা অলরেডি আগামীকাল আমি একটা প্রজেক্টে যাব আমাদের নোয়াখালীর আশেপাশে যারা আছেন আপনারা নোয়াখালী আগামীকাল বা পরশু দিন আমার সাথে দেখা করতে পারেন। হ্যাঁ, আগামীকাল বা পরশু দিন, হ্যাঁ আগামীকাল যাব, কিন্তু পরশু দিন আমি থাকবো ওইখানে একদিন থেকে, তারপরে ওনার শেডের পরামর্শ দিয়ে কেমনি কী করব, তারপরে আমি ঢাকা আমার দোকানে চলে আসব। তো আপনারা যারা নোয়াখালীর আশেপাশে আছেন আপনারা আসতে পারেন, নোয়াখালী সদরেই বাইরের খামার, আমি ওখানে যাব, আমাকে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা কন্ট্রোল শেড করবেন অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বারটি হলো 01736124690। তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত যাদেরকে কন্ট্রোল করে দিয়েছি প্রত্যেকটা খামারে ভালো আছে, সুস্থ আছে। কারণ সামনে শীতকাল, কন্ট্রোল শেড অতীব জরুরি। হ্যাঁ, কন্ট্রোল শেডটা অতীব জরুরি। আপনারা যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে শীতকালে মুরগি লালন পালন ওইভাবে করতে পারবেন না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো আপনারা আমার থেকে পরামর্শ নিতেন, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করেন। যদি প্রশিক্ষণ লাগে, আমার খামারে দুই একজন আছে প্রশিক্ষণ নিচ্ছে, আমি দুই একজনকে মাসে আমি প্রশিক্ষণ আশা করি দিতে পারবো। এখানে থেকে তাদের সাথে, আমাদের যারা কাজ করে তাদের সাথে আপনারা কাজ টাজ করে লাইভ মানে বাস্তবতা কি দেখে যাবেন, কত টাকার মুরগি উঠাইছি, কত টাকার খাবার দিছি, আসলে কি একটা 4-5 হাজার মুরগি থেকে মাসে 5-6 লাখ টাকা ব্যবসা করা যায়, আসলে কি সম্ভব? যে ভাই আসছে, ওই যে ভাই ভিডিও করতেছে, তো এই জিনিসটা আপনারা নিজের দেখে যেতে পারবেন। তো আপনারা আমাকে ফোন দিয়েন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।